বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চার দশমিক দুইয়ের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়, এবং আজকে আমরা পনেরো নাম্বারের ছয় এবং বর্গজ নাম্বারের সর্বশেষ যে দুইটি অঙ্ক রয়েছে সেই দুইটি অঙ্কের সমাধান কিন্তু আজকে দেখব। দেখো আজকেও কিন্তু আমাদের দেখো এই বড় অঙ্ক হলেও দেখো কত সহজে কিন্তু আমরা করতে পারি। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবা, তোমরা কিন্তু দুটা নিয়ে একটা কাজ করতে হবে, অর্থাৎ দুটা অর্থাৎ ব্র্যাকেট, দুইটা ব্র্যাকেটের সাথে কিন্তু একটা কাজ হয়। এখানে দেখো ছ নাম্বারে কিন্তু দেখো এটার সাথে এটার মিল, এটার সাথে কিন্তু এটার মিল আছে, তাহলে এটার সাথে এটার হিসাব হবে আর এটার সাথে এটার হিসাব হবে। অর্থাৎ ছ নাম্বারে কিন্তু দুইটা দুইটা কিন্তু দুই সাইডে আমাদের, তাহলে দুইটা একসাথে দুইটা সূত্র হবে। এখন তাহলে আমরা ছ নাম্বার যদি লিখি, তাহলে ছ নাম্বার লিখলাম, দেওয়া দেওয়া আছে, আমরা একটু লিখলাম, তাহলে কি আছে এক্স প্লাস এ, ব্র্যাকেটের বাইরে কি আছে X square minus A X plus A square আছে, তারপরে আবারও কি আছে এক্স মাইনাস এ ব্র্যাকেট, তারপরে কি X square plus A X plus A square আছে। দেখো এখন তাহলে আমরা এটার সাথে এখন দেখো এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, এটা প্রথম এটা দ্বিতীয়। এখন আসি ব্র্যাকেটে, প্রথম রাশি যোগ যা আছে তাই লিখবা, সেকেন্ড ব্র্যাকেট দিবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, বিয়োগ আছে বিয়োগ দিবা, যোগ আছে যোগ দিবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবা। তাহলে এর ভেতরে কি লিখবা, দেখো এখানে কি আছে এক্স, অর্থাৎ প্রথম রাশি এক্স, আর এর ভেতরে কি দ্বিতীয় রাশি এ, তাহলে এখানে কি থাকবে প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি, হয়ে গেল এটা। আর আবার যাও, এবার কি আছে প্রথম রাশি, দেখো এখানে এক্স মাইনাস এ, তাহলে প্রথম রাশি এক্স দ্বিতীয় রাশি এ, তাহলে কি হবে সেকেন্ড ব্র্যাকেট দেবা, এখানে আবার কি হবে দেখো এখানে আবার কি হবে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার প্লাস আছে, দুটা প্লাস দিবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, এর ভেতরেও কি হবে এক্স হবে, প্রথম রাশি এক্স দ্বিতীয় রাশি কি এ, এখানে এক্সও হবে এও হবে, তাহলে হয়ে গেল। দেখো আমাদের কিন্তু এমনি মিলে যাবে, এটার সাথে এটা এমনি কিন্তু মিলে যাবে, তোমার মিলানোর প্রয়োজন নাই। এখন কি করবা, দেখো এখানে এক্স আছে, ব্র্যাকেটের বাইরে তিন দেবা, যোগ দিবা, ব্র্যাকেটের বাইরে তিন দিবা, আ তাহলে হয়ে গেল। তাহলে এখানে এক্স ঢুকবে আর এখানে কি দ্বিতীয় রাশি এ, তারপরে কি সেকেন্ড ব্র্যাকেট দিলে দিতে পারো, আবার আছে আরেকটা, যেহেতু এটার জন্য কি লেখা যায় তাহলে ব্র্যাকেটের বাইরে কত তিন বিয়োগ ব্র্যাকেটের বাইরে তিন, এখানে হবে এক্স আর এর ভেতরে হবে কি প্রথম রাশি দ্বিতীয় রাশি এ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করতে পারো। তাহলে এখানে কি হচ্ছে এক্স এর পাওয়ার কত হচ্ছে তিন, আর এখানে কত হচ্ছে এক্স এর এর পাওয়ার কত হচ্ছে তিন, এখন ব্র্যাকেট দিলাম, এখানে দেখো তো এক্স এর পাওয়ার কত তিন, এখানে এর পাওয়ার কত তিন। এখন দেখো একবার এক্স প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি যদি থাকে, অর্থাৎ A plus B A minus B, A square minus কি হয় বি স্কোয়ার হয়, তাহলে এরকম যদি একটা প্লাসের আবার মাইনাসের আসে তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, বিয়োগ দিবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা। যদি একটা প্লাসের হয় একটা মাইনাসের হয়, তাহলে প্রথম রাশি আর ভেতরে কি এক্স এর পাওয়ার থ্রি বসবে, আর এখানে দ্বিতীয় রাশি এর পাওয়ার থ্রি বসবে। এখন গুণ করো কত হয় এক্স এর পাওয়ার ছয় হয় বিয়োগ এর পাওয়ার কত হয় ছয় হয়, আমাদের এটাই হবে হচ্ছে কত ছ নাম্বার প্রশ্নের সমাধান। এর আগেও কিন্তু আমাদের দেখো কত সহজে কিন্তু এই সমাধানগুলো কিন্তু হয়ে যাচ্ছে। আমরা তাহলে দেখে নিলাম ছ নাম্বার, এবার আমরা দেখব বর্গীয় জ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সহজে এই সূত্রের সাহায্যে গুণফল কিন্তু আমরা করতে পারবো। দেখো দেখলেই হবে, খালি কিভাবে প্রায় প্র্যাকটিস করবে তোমরা। তাহলে বর্গীয় জ নাম্বার, এবার বর্গীয় জ নাম্বার লিখে দেওয়া আছে, আমি শর্টকাটে লিখলাম, দেওয়া আছে। দেখো কি আছে, five A plus three B bracket, তারপরে কি আছে পঁচিশ এ স্কোয়ার মাইনাস কত পনেরো A B plus nine B square, এখানে তিনটা। তাহলে এটা আমরা শেষে এটা রাখে দেবো একশো কত পঁচিশ এর পাওয়ার থ্রি মাইনাস কত সাতাশ বির পাওয়ার থ্রি। এইটার কাজ হবে সর্বশেষে। আগে এই দুটাকে আমরা দেখো সূত্র মতো তৈরি করে দিই। এখানে এটা হচ্ছে আমাদের প্রথম আর এটা হচ্ছে আমাদের কিন্তু দ্বিতীয়। তাহলে ব্র্যাকেটের মধ্যে প্রথমটাও হবে যোগ দিয়ে যা আছে তাই লিখবা। এখন এই পাশে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার মাইনাস, তারপরে কি আবারও প্লাস, তারপরে ব্র্যাকেটের বাইরে আবারও স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট আমরা ক্লোজ করলাম। এর ভেতরে দেখো এখানে কি লিখছো, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এখানে যা আছে এটা যা লিখবে তাই লিখবে। এখানে কত আছে ফাইভ এ, আর এর ভেতরে লিখবা থ্রি বি, আর এখানে ফাইভ এও হবে ইন্টু থ্রি বিও হবে, হয়ে গেছে। তাহলে কি করবা হলে ব্র্যাকেটের বাইরে তিন দেবা, যোগ দেবা, এখানে যেহেতু যোগ তাহলে ব্র্যাকেটের বাইরে তিন দেবা, এখানে লিখবা ফাইভ এ আর এখানে লিখবা থ্রি বি। আমাদের কিন্তু এটা কিন্তু সাথে আছে, এটা কিন্তু আমরা লিখি নাই, এটা কিন্তু আমরা বাদ দিয়ে যাবো না, এটাও লিখতে হবে। এর পাওয়ার থ্রি মাইনাস কত সাতাশ বির পাওয়ার কত থ্রি। এখন আসি এটাকে, এখন তাহলে এটা হয়ে গেছে, এখন এটাকে এখানে নিয়ে আসো, তাহলে কত একশো পঁচিশ এর পাওয়ার থ্রি মাইনাস কত সাতাশ বির পাওয়ার থ্রি। এখন দেখো এটার মতোই কিন্তু এখানে আসবে, তবে এটা কিসের প্লাসের। এখন এখানে তোমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিলেও দিতে পারো, দিলেও সমস্যা নেই। এখন ফার্স্ট, তাহলে পাঁচের ওপর কিউব করলে কত হয় একশো পঁচিশ এ কিউব হবে, একশো পঁচিশ এ কিউব হবে। আর এখানে তিনের ওপর কিউব করলে কত হয় সাতাশ হয়, সাতাশ কি হবে বির পাওয়ার থ্রি হবে। দেখো এখানেও কিন্তু তাই আছে, একশো কত পঁচিশ এ কিউব মাইনাস কত সাতাশ বি কিউব। প্রিয় শিক্ষার্থীরা দেখো এবারে একটা প্লাসের একটা কি মাইনাসের, A plus B A minus B, তাহলে কি করতে হবে বলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, বিয়োগ দিয়ে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে, A square minus B square. A বলতে কত একশো কত পঁচিশ এ কিউব হবে, আর এখানে কত হবে সাতাশ, এখানে দ্বিতীয় রাশি হচ্ছে সাতাশ বি কিউব হবে। এখন একশো পঁচিশের উপর স্কোয়ার করলে কত হয়, অর্থাৎ একশো পঁচিশ গুণন একশো পঁচিশ পনেরো হাজার দেখে নিই, তারপরও একশো পঁচিশ গুণন একশো পঁচিশ দিলে হচ্ছে একশো পঁচিশ গুণন চিহ্ন দিই নাই, তাহলে একশো পঁচিশ গুণন একশো পঁচিশ দিলে হচ্ছে পনেরো হাজার ছয়শো পঁচিশ, পনেরো হাজার এখানে হবে, তাহলে পনেরো হাজার ছয়শো কত পঁচিশ, এর পাওয়ার কত হবে তিন দুকোনো ছয়, বিয়োগ এখানে সাতাশের ওপরে স্কোয়ার মানে কি সাতাশ গুণন সাতাশ, পনেরো হাজার ছয়শো পঁচিশ, তারপরে কি হচ্ছে সাতাশ গুণন সাতাশ, সাতাশ সাতাশ গুণন সাতাশ সমান দিলে আমাদের আসে সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ বির পাওয়ার কত তিন দুকোনো ছয়। এটা হচ্ছে আমাদের বর্গের জ নাম্বার প্রশ্নের সমাধান। দেখো কত সহজে কিন্তু আমাদের দেখো অঙ্কটাকে প্রথমে দেখো আমাদের কিউবের সূত্র তৈরি করা, তারপরে যা A square minus B square হলো সেটাকে আমরা ভেঙে দিলাম, ভেঙে দেওয়ার পরে যে উত্তরটা পেলাম আমরা তাহলে প্রিয় শিক্ষার্থীরা চার দশমিক চার দশমিক দুইয়ের পনেরোর যে সর্বশেষ অঙ্কগুলো ছিল আমরা সেই দুইটা অঙ্কও কিন্তু আজকে দেখে নিলাম। এখন এই চার পয়েন্ট এক এবং চার পয়েন্ট দুই থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো কিভাবে ভাঙাতে হয় সেগুলো কিন্তু আমরা আগামী ক্লাস থেকে আমরা বেসিক ক্লাস অর্থাৎ সৃজনশীল প্রশ্নের কিভাবে কি থাকলে কি করতে হবে সেই কৌশলগুলো কিন্তু আমরা দেখব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা তোমরা সর্বপ্রথমে তাহলে আমাদের ভিডিওগুলো তোমরা সর্বপ্রথমে পেয়ে যাবে। আর যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।